গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। তো এখন বাজে সাড়ে সাতটা। তো ইষ্টভীতি করে নিয়েছি, ঘরও ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এই যে মেন গেটে জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, জল গরম করে নিয়েছি, খেয়ে নিলাম। তারপরে এই যে হাঁড়িতে জল চাপিয়ে চাল ধুয়ে দিয়ে দিলাম, ভাত চাপিয়ে দিলাম, এদিকে ভাত চাপালাম, আর এই উনানে ডাল চাপাবো। তো ভাত ডাল চাপিয়ে দিয়ে বসে গেছি সবজি কাটতে। তো আজকে বাঁধাকপি করব। তো এই যে বাঁধাকপিটা কেটে নেব। বাঁধাকপি কাটা হয়ে গেছে। এখানে ডালটা ঘুটে এই যে লবণ হলুদ তারপরে সিম দিয়ে দিলাম। ডালটা ফুটুক, তারপরে ফোড়ন দেবো। তো দেখলে বন্ধুরা, ডাল ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর জিরে দিয়ে। তো এখন ফুটিয়ে নিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো এখন করব বাঁধাকপি। তো ওই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা করে তারপরে এই যে বাঁধাকপিটা দিয়ে দিলাম। তারপরে লঙ্কা, লবণ আর মটরশুঁটি দিয়ে ঢাকা দিয়ে দেবো, হলুদটা পরে দেবো।
তো বাঁধাকপিটা তো হচ্ছে উনানে, আর এখানে যে সজনে ফুলের বড়া করব, তো সজনে ফুল ভালো করে বেছে ধুয়ে নিলাম। তো দেখলে হলুদ তারপরে টমেটো সব দিয়ে দিলাম। তো বাঁধাকপিটা একটু হয়ে এসছে, তো এখন একটু ধনে পাতা আর একটু চিনি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নেব। তো বন্ধুরা বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি। তারপরে এই যে এখানে সজনে ফুলের মধ্যে দিলাম বেসন আর কর্নফ্লাওয়ার আর কাঁচা লঙ্কা দেবো, লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখো সজনা ফুলের বড়া করব, তো কর্নফ্লাওয়ার আর এই বেসন দিয়ে মেখে নিয়েছি। তো এই যে এখন তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে বড়ার আকারে ছেড়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা সজনা ফুলের বড়াটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি প্লেটে। তো এই যে রান্না করলাম ডাল আর বাঁধাকপি ভাজা আর সজনা ফুলের বড়া। আর এখানে যে রুটি করে নিচ্ছি, তোমাদের দাদা ভাইয়ের টিফিনে দেবো রুটি আর বাঁধাকপি ভাজা। তো দেখো টিফিনটা রেডি করে দিলাম। আর আমার এই ব্লগটা সরস্বতী পুজোর আগের দিন, তো সরস্বতী পুজোর দিন আর ব্লগ ছাড়তে পারিনি, এত মাথা যন্ত্রণা হয়েছিল। তো এই ব্লগটা যাবে দুদিন বাদে বন্ধুরা।
তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি যেখানে চা করে নিলাম, খেয়ে নেব। তো দেখো এখন তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে, গেটটা খুলে দিলাম, তো চলে যাচ্ছে। তো দেখো জল চলে এসছে, তো এই যে জলটা নিয়ে নেব, খাবারের জল। তো জল নেওয়া হয়ে গেছে, তারপরে যে চলে এসেছি ঘর মুছতে। তো এখন এই যে ঘরটা মুছে নেব।
হ্যালো বন্ধুরা, আর সকাল থেকে তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। এখন বাজে সাড়ে এগারোটা। তো তোমাদের দাদাভাই চলে গেছে স্কুলে, টিফিন দিলাম রুটি আর বাঁধাকপি করে। তারপরে জল চলে এলো, তো জল নিলাম, ঘর ঠর মোছা হয়ে গেছে এখন। আর আমি টিফিন খেয়ে নিয়েছি রুটি আর বাঁধাকপি। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর মনে হয় যেতে হবে দিদির ভাত দিতে, তো সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, সেই দুপুর সময় তোমাদের সঙ্গে কথা বলেছি আর আসতেই পারিনি। তো দিদির জন্য ভাত নিয়ে গিয়েছিলাম, বড় বৌমা আর আমি। তো ওইখান থেকে এসে চান করে পুজো দিয়ে খেয়েছি সাড়ে তিনটে। তো তারপরে আবার একটু রেস্ট নেওয়ার পরে আবার চলে গেলাম মেয়েকে টিউশনিতে দিতে। তো মাঝে ভিডিও এডিটিং করতে পারিনি, আজকে আর ভিডিও দিতেও পারিনি, এত ফোনে ডিস্টার্ব হচ্ছিল। তো তারপরে ওখান থেকে এসে টিউশনির থেকে এসে আবার দিদির ঘরে গেলাম, ওইখান থেকে আবার এই যে ঘরে আসলাম। এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো এখন রান্না করব। তো বন্ধুরা কি রান্না করি সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তো এই যে ব্রোকলি গরম জলে ভাপিয়ে নেব, ব্রোকলি আলুর তরকারি করব। এই যে চাপিয়ে দিয়েছি ভাজা, তো আগে ভেজে নেব। তো বন্ধুরা পাশের ঘর থেকে বই পড়ার শব্দ আসতে পারে, একটু ইগনোর করো। তো এই যে ব্রোকলিটা ভেজে তুলে নিলাম। তারপরে এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, ফোড়নে দেবো জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে।
তো এখন দিয়ে দিলাম জিরে আর ধনে জলে গুলিয়েছি ওটা দিয়ে দিলাম। তারপরে এই যে লঙ্কা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিয়ে হলুদ দিয়ে দিলাম। তো এখন এই যে টমেটো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব, তারপরে আলু দেব। মশলার সঙ্গে আলুটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে যে লবণ দিয়ে দিলাম। তো আবারও কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। তারপরে ব্রকলিটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ব্রকলির তরকারিটা ফুটে উঠেছে। তো গরম মশলা দিয়ে দিলাম। তো এখন একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব।
বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, গ্যাস ওভেন মুছে নিয়েছি। এই দেখো বন্ধুরা, তো দেখলে রান্না করলাম ব্রকলি আলু দিয়ে তরকারি। তো সববারই খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, রান্নাঘর একদম পরিষ্কার করে দিয়েছি। তো বন্ধুরা চলে এলাম আজকে ব্লগটা এখানেই শেষ করতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.